নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এসেছি আরেকজন পাতা মা, অর্থাৎ পাতা মা টু, ওনার বিষয়ে বলতে। পাতা মা টু হলেন উধারবন্দের। প্রথমে আমি ওনার ইতিহাস বিষয়ে একটু বলছি। উনি একদিন পাতা বাবার নিকট যাচ্ছিলেন। তো পাতা বাবার নিকট যাওয়ার সময় রাস্তায় গাড়িতে কোনো এক সময় ঘুম এসে যায়। তো ঘুম আসার পর উনি ঘুমিয়ে পড়েন এবং উনি স্বপ্নে দেখেন যে মাতা দুর্গা ওনাকে এসে বলছেন যে তুমি কেন পাতা বাবার নিকট যাচ্ছ, তুমি তো নিজেই পাতা মানুষকে দিতে পারো এবং মানুষকে সুস্থ করে তুলতে পারো। তো ওনাকে স্বপ্নে এসে বিশেষভাবে বলেন যে ওইখানে গেলে পাতা পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি ওনাকে বলেন। তারপর উনি বাড়িতে চলে যান এবং সেখানে গিয়ে মানুষকে পাতা দিতে আরম্ভ করে। তো মানুষেরও লম্বা ভিড় দেখা যাচ্ছে। তো তা থেকে বোঝা যাচ্ছে হয়তো কিছু মানুষের উপকার উপকারে আসছে, নতুবা এত মানুষের ভিড় বা কেনই হবে। তো পাতা মা টু যে ওনার নিয়ম হলো কি, যেখানে গিয়ে কেউ কোনো ভিডিও করতে পারবেন না বা ওনার প্রচার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিয়েছে। তো সুতরাং ওনার নিকটে গিয়ে কেউ ভিডিও করতে পারবে না এবং আমিও পারবো না, কেউ পারবে না। তো পাতামার ভিডিও কোনোভাবেই করা যাচ্ছে না। আমার একজন সহযোগী, তো উনি একটি ভিডিও করেছেন একটু দূর থেকে। তো এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ডিটেলসে বলা আছে, আপনার সম্পূর্ণ ভিডিওটি শুনবেন এবং দেখবেন এবং নিজেদের পছন্দ হলে এখানে যাবেন বা কিছু করবেন। আমি কাউকে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগাচ্ছি না। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং বুঝবেন। আজকাল একজনের পর একজন পাতা বাবা, একজন পাতা মা বেরোচ্ছে। আর আসল যে পাতা বাবা, সেই পাতা বাবার মোবাইল নম্বর এখনও দেওয়া হয়নি। টোকেন সিস্টেম যেটা করা হবে সেটার এখনও বিধিবিধান বা ব্যবস্থা নেওয়া হয় নাই। যখন করা হবে তখন সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে মোবাইল নম্বর দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো এখন পাতা মা টু বিষয়ে একটু জানুন বিস্তারিতভাবে।
শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে পাতা বাবার পর এবার ধলাইয়ে আবির্ভাব ঘটল পাতা মায়ের। পাতা মায়ের আশীর্বাদ নিতে প্রচন্ড ভিড় লেগেছে রামপ্রসাদপুরে। একটি পাতা খেলে নাকি সব রোগ সেরে যায়, এই বিশ্বাস নিয়েই গত সপ্তাহখানেক ধরে মধ্য ধলাইয়ের রামপ্রসাদপুর গ্রামে আসছেন শত শত জনগণ। গ্রামের ননীগোপাল সিংহের স্ত্রী নীলবতী সিংহ গত এক সপ্তাহ থেকে পীড়িত লোকদের মধ্যে একটি করে পাতা দিয়ে চলেছেন।
তবে প্রচারের আলো থেকে দূরে থাকতে চান নীলবতী সিংহ। রামকৃষ্ণনগরে যেভাবে সংবাদ সংগ্রহ করতে সাংবাদিক ইউটিউবারদের ঢালাই ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এখানে তেমনটা নয়। এখানে ছবি বা ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। শনিবার রামপ্রসাদপুর গ্রামের নীলবতী সিংহের বাড়িতে গিয়ে দেখা গেল উঠোন ভর্তি মানুষ, সকলেই রোগ সারাতে পাতা খেতে এসেছেন। জমায়েত লোকদের আশি শতাংশই মণিপুরী সম্প্রদায়ের। বাড়ির সামনেই মোবাইল ফোন দিয়ে ছবি তোলা নিষেধের ফতোয়া জারি করা হয়েছে। এদিন দেখা গেল উঠানে বসা নীলবতী সিংহ প্লাস্টিকের পাত্র থেকে অবিরাম পাতা দিয়ে চলেছেন লোকদের। কারো সঙ্গে নেই কোনো কথা, শুধু পাতা ভাঁজ করে মলে তুলে দিচ্ছেন পীড়িত লোকদের হাতে হাতে। উঠানের এক পাশে ধূপধুনা জ্বালিয়ে চলছে পূজার্চনা। পাশেই রাখা হয়েছে একটি দানপাত্রের থালা, যার যত টাকা খুশি পাত্রে রেখে দিচ্ছেন। নাম প্রকাশে অনিচ্ছুক গ্রামের এক শিক্ষক এদিন বলেন, রামকৃষ্ণনগরে পাতা বাবার আবির্ভাবের আগেই স্বপ্নযুগে মা তাকে নির্দেশ দেন পীড়িত লোকদের মধ্যে বিশেষ ধরনের পাতা বিলানোর। তিনি বিষয়টিকে সে সময় বেশ আমল না দিয়েই ঘরে বসে থাকেন নীলবতী সিংহ। এরপর রামকৃষ্ণনগরে পাতা বাবার আবির্ভাব ঘটলে তিনিও একটি গাড়ি নিয়ে সেখানে রওনা দেন। মাঝপথে গাড়ি থামিয়ে তিনি ঘুমিয়ে পড়লে মা এসে তাকে ফের নির্দেশ দেন, তুমি সেখানে যাচ্ছ কেন? তুমি নিজেই তো পাতা বিতরণ করতে পারো। বারবার এভাবে স্বপ্নে নির্দেশ পেয়ে তিনি পীড়িত লোকদের মধ্যে পাতা বিতরণ করে চলেছেন বলে জানান ওই শিক্ষক।